গেদে সীমান্ত দিয়ে প্রতিদিন হাজার হাজার যাত্রী পাসপোর্ট ভিসার মাধ্যমে বাংলাদেশ ভারতের মধ্যে যাতায়াত করেন। দুই দেশের মধ্যে সম্পর্কের শীতলতা। নদিয়ার গেদের স্থলবন্দর খাঁ খাঁ করছে। একদিকে অন্তর্বর্তী সরকার, অন্যদিকে ইসকন মঠের মহাপ্রভু চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের প্রতিবাদে উত্তাল বাংলাদেশ। এই উত্তাপের আগুন শুধুমাত্র বাংলাদেশের মধ্যে আর সীমাবদ্ধ নেই, ভারত তথা বিদেশের বিভিন্ন দেশেও এর প্রভাব পড়েছে। গেদে সীমান্ত দিয়ে প্রতিদিন হাজার হাজার যাত্রী পাসপোর্ট ভিসার মাধ্যমে বাংলাদেশ ভারতের মধ্যে যাতায়াত করেন। রাজনৈতিক অস্থিরতার রেশ কি পড়ল এবার নদিয়ার কৃষ্ণগঞ্জের স্থলবন্দর গেদে সীমান্তে, নাকি বিরোধী দলনেতার হুঙ্কার? গেদে সীমান্তে স্থলবন্দরে যাতায়াতকারী যাত্রীদের সংখ্যা এক ধাক্কায় নেমে গেল। যারা আগে ভিসা করেছিলেন বা জরুরি চিকিৎসার জন্য ভিসা করেছেন, তারাই একমাত্র বাংলাদেশ থেকে ভারতে আসতে পারবেন। বাংলাদেশের এক বাসিন্দা যিনি চিকিৎসার জন্য ভারতে এসেছেন, তিনি জানিয়েছেন দেশে আগের সরকার ফিরে আসুক।
বাংলাদেশ?
জি, জি।
হ্যাঁ, কোথায় যাচ্ছেন এখন?
আমি কলকাতাতে যাচ্ছি।
কেন যাচ্ছেন?
ট্রিটমেন্টের জন্য।
বলছি বাংলাদেশ থেকে লোকজন কম আসছে, কারণটা কি?
ভিসা পাওয়া যাচ্ছে না। ভিসা জটিলতা প্রচণ্ড।
অসুবিধা হচ্ছে?
জি,
অসুবিধার কারণটা কি?
ভিসার স্লট পাওয়া যাচ্ছে না।
বলছি ওখানে যে কালকে মহাপ্রভুকে গ্রেপ্তার করছে, তারপরে কি এই অবস্থা?
আপনার হচ্ছে আগে থেকে কম ছিল, মানে ৫ তারিখের পর থেকে কম ছিল। তারপরে আপনার কিছুটা স্বাভাবিক করলো, করার পরে আবারও কম দেওয়া হলো। তারপরে আবার স্বাভাবিক করার পরে এখন দেশের পরিস্থিতি একটু মানে অন্যরকম একটা আছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আগের সরকার যে ছিল, খুব ভালো ছিল।
আপনার সে আগের সরকার ফিরিয়ে আনতে চাচ্ছেন?
জি, জি।
আপনার নাম?
আমার নাম ইকবাল।
বলছি এর ফলে তো আপনাদের দুই দেশের চিকিৎসার ক্ষেত্রেও তো অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
হুম?
জি।
আপনারা চান কি?
আমরা চাই ২ দেশের সম্পর্ক খুব সুন্দর থাকুক। আমরা যেহেতু পার্শ্ববর্তী ২ দেশ এবং বন্ধুত্ব সম্পর্ক রাখলে আমাদের ২ দেশেরই সুবিধা হবে এরকম মনে করতেছি আমরা।
অন্যদিকে ভারত থেকে বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন নদিয়ার কৃষ্ণনগরের বাসিন্দা খোকন কর্মকার। তিনি নিজের চোখে বাংলাদেশের হিন্দুদের ওপর যে অত্যাচার দেখেছেন, সেই দৃশ্য দেখে তিনি শিউরে উঠেছেন।
বাংলাদেশ থেকে এলেন, বাংলাদেশের অবস্থা কীরকম বুঝলেন?
ভয়াবহ অবস্থা,
কি খুবই খারাপ।
খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কৃষ্ণনগর।
আপনি বাংলাদেশে বেড়াতে গিয়েছিলেন?
হ্যাঁ,
কদিনের জন্য বেড়াতে গিয়েছিলেন?
এই গত শনিবারে গেছি,
হ্যাঁ, কি দেখলেন?
দেখলাম আন্দোলন মারামারি, হুটোপাটা, আগুন ধরে পুড়ি দিচ্ছে, এই করছে সে করছে।
আপনি কি চান?
আমি চাই তো সুস্থ মানুষ সবাই বসবাস করি, হিন্দু মুসলমান মিলে, এটুকুই চাই।
আর ওই জন্য কি তাড়াতাড়ি ফিরে এলেন আপনি দেশে?
হ্যাঁ, ওই জন্যই ফিরে আসলাম।
কদিনের জন্য যাওয়ার চেষ্টা করেছিলেন?
আমি মনে করেছিলাম আরও 4-5 দিন থাকবো ওখানে।
হুম, কিন্তু এই অবস্থা থেকে ফিরে এলেন।
হুম।
ওখানে কার বাড়ি আছে ওখানে?
ওখানে ওই বন্ধু ছোটোখাটো বিস্কুটের ব্যবসা আছে।
সীমান্তে অস্থির অবস্থার জন্য গেদের সীমান্তে যে সমস্ত চেকপোস্ট রয়েছে, যেখানে যারা প্রতিদিন বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় করে থাকেন, তাদের ব্যবসায় ধস নেমেছে। মানি এক্সচেঞ্জের কর্মী গৌতম নাথ বলেন, এই বিদেশি মুদ্রা ক্রয় বিক্রয়ের মধ্য দিয়েই সংসার চলে। পরিস্থিতি অবনতির জন্য সংসারেও টান পড়েছে।
দাদা, এই বাংলাদেশ এবং ভারতের মধ্যে এই গন্ডগোলের জন্য আপনাদের ব্যবসার পরিস্থিতি কেমন মানি এক্সচেঞ্জে?
অ্যাকচুয়ালি এই মানি চেঞ্জিংয়ের ব্যবসাটা নির্ভর করে বাংলার বিদেশি প্যাসেঞ্জারের উপর নির্ভর করে। আমাদের বিদেশ বলতেই বাংলাদেশ বোঝায়। বাংলাদেশের ভিসা এখন পাচ্ছে না মানুষজন, তারা আসতেও পাচ্ছে না। মূলত তারা আসে ট্রিটমেন্টের জন্যে। সেই ট্রিটমেন্টের জন্য যে পরিমাণ টাকা ডলার নিয়ে আসে সে আমরা মানি চেঞ্জিং মাধ্যমে ভাঙিয়ে দিই। কিন্তু এখন না আসার কারণে আমাদের ব্যবসা মন্দা। ব্যবসায় কোনো লোকজন না থাকলে, টাকা পয়সা না চেঞ্জ করলে আমরা কিভাবে লাভবান হব? আমাদের এখন পরিস্থিতি খুবই খারাপ। এই 3 মাস ধরে চলছে পরিস্থিতি খারাপ। গভর্নমেন্টের পলিসি যেটা নিয়েছে সব কিছুই চলছে, কিন্তু এই মানি চেঞ্জিংয়ের ব্যবসাটাই মার খাচ্ছে। তাছাড়া আমি তো দেখছি মানি চেঞ্জিং।
বলছি এই মহাপ্রভুকে গ্রেপ্তার করার পরে, চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করার পরে এর প্রভাব কি আরও বেশি পড়েছে?
হ্যাঁ, গত 2-3 দিন আগে যে প্যাসেঞ্জার আসছিল, মহাপ্রভু গ্রেপ্তার হওয়ার পরে প্যাসেঞ্জারের সংখ্যা আরও কমে গেছে। আসতেই চাইছে না প্যাসেঞ্জার। তো এই জন্য তো আরও চিন্তার ভাঁজ পড়েছে আমাদের কপালে, কারণ আমরা এর ওপরেই নির্ভরশীল। আমাদের এখানে গেদেতে মোটামুটি 100 পরিবার মানি চেঞ্জিংয়ের সঙ্গেই যুক্ত, আর হচ্ছে আনুষঙ্গিক যারা আছে 300 পরিবার এই ব্যবসার সঙ্গে যুক্ত আর কি, পরোক্ষ প্রত্যক্ষভাবে। তাদের আমরা চাই স্বাভাবিক শান্তি ফিরে আসুক বাংলাদেশে, স্থায়ী সরকার হোক, এবং আমাদের বর্ডারে যে ভিসা সেটা পুনরায় চালু করলে সুবিধা হবে।
আপনারা কি চান?
সব মিলিয়ে পড়শি দেশের রাজনৈতিক অস্থিরতা এবার সীমান্তে যাতায়াত এবং ব্যবসায়ও পড়েছে। Bureau report, U Bangla TV, Nadia. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।